নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল আজ নবান্ন। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিক ও সামাজিক উন্নয়নের কথা মাথায় রেখে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে পশ্চিমবাংলার 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা করে পাঠাচ্ছে রাজ্য সরকার। তবে এই জানুয়ারি মাসে মা বোনেদের জন্য বড় চমক অপেক্ষা করছে। জানুয়ারি মাসে মা বোনেরা 1000 ও 1200 টাকার পরিবর্তে পাবে 2000 ও 2400 টাকা। আবার অনেক মা বোনেরা পাবে 3000 ও 3600 টাকা। তো বন্ধুরা, জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, জানুয়ারি মাসে কারা কত টাকা করে পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন জানুয়ারি মাসের লক্ষ্মীর ভাণ্ডার বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকার তারিখ নবান্নের। তো বন্ধুরা, জানুয়ারি মাসে এই সকল প্রকল্পগুলির টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে শুরু করবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, 2021 সাল থেকে শুরু হওয়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বর্তমানে মা বোনেদের 2 কোটি 21 লক্ষের পরিবার হয়ে দাঁড়িয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে নতুন খবর সামনে আসছে। এবার লক্ষ্মীর ভাণ্ডারে নতুন আবেদনকারীরা টাকা পাবে। রাজ্যবাসীর সুবিধার্থে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নানা ধরনের সরকারি প্রকল্প চালু করেছেন, যার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, বার্ধক্য ভাতা, রূপশ্রী এগুলি অন্যতম। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জেনারেল ঘরের মা বোনেরা প্রতি মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি ঘরের মা বোনেরা 1200 টাকা পেয়ে থাকেন। বাংলার সকল মা বোনেদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে চিন্তা করতে হবে না। 25 বছর বয়স থেকে শুরু করে এই প্রকল্পের টাকা আজীবন পাবেন মা বোনেরা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 5 বছর ধরে মা বোনেরা টাকা পাচ্ছে। জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ দেওয়া শুরু হবে, নতুনদেরকে টাকা দেওয়া হবে, বিস্তারিত আলোচনা করা হলো। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হতে পারে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা পাওয়ার জন্য। কখনো আগে বা কখনো পরে, কখনো নির্দিষ্ট সময়ে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আসে। তবে এই জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে দেরি হবে না।
কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছে সরকারি আধিকারিকরা। ডিসেম্বর মাসের 30 তারিখ থেকে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে, অর্থাৎ টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে যাবে। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেই ব্যাংকে টাকা চলে আসবে বলে খবর, অর্থাৎ 4 থেকে 5 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তবে ব্যাংকিং সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে টাকা পেতে কিছুটা দেরিও হতে পারে। বন্ধুরা, জানুয়ারি মাসে নতুন আবেদনকারীদের জন্য রয়েছে দারুণ সুখবর। নতুন আবেদনকারী মা বোনেরা জানুয়ারি মাসে টাকা পাবে। এছাড়া যারা বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তা তাদের টাকা জানুয়ারির 10 তারিখ থেকে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে সে বিষয়ে এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে কোনো ঘোষণা করা হয়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে ডিসেম্বর মাসের 30 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জানুয়ারি মাসের পেমেন্ট স্ট্যাটাস আপডেট এসে যাবে। সূত্র মারফত জানা গিয়েছে জানুয়ারি মাসের 4-5 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। এরপর বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তারা টাকা পাবে। এবার দেখুন বন্ধুরা, জানুয়ারি মাসে কারা কত টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পক্ষ থেকে যে নতুন তালিকা এসেছে টাকা দেওয়ার, সেই তালিকা অনুযায়ী জানা যাচ্ছে যে জানুয়ারি মাসে মা বোনদের টাকার তালিকায় বদল হয়েছে। অনেক মা বোন 1000 টাকা, 1200 টাকার পরিবর্তে পাবে 2000 টাকা, 2400 টাকা। এরই পাশাপাশি অনেক মা বোন এরকম রয়েছে যারা 3000 ও 3600 টাকা পাবে। এক্ষেত্রে নভেম্বর মাস থেকে যে সমস্ত মা বোনদের টাকা বকেয়া রয়ে গেছে তাদের ব্যাংকে 3000 টাকা ও 3600 টাকা দেওয়া হবে। আর যে সমস্ত মা বোনদের টাকা ডিসেম্বর মাস থেকে বকেয়া রয়ে গেছে তাদের ব্যাংকে এবার জানুয়ারি মাসে দেওয়া হবে 2000 টাকা ও 2400 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনদের বিগত 2-3 মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বকেয়া রয়ে গেছে তাদের ব্যাংক অ্যাকাউন্টেই একমাত্র জানুয়ারি মাসে অতিরিক্ত টাকা পাঠানো হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।